অভিযোগ যেন পিছুই ছাড়ছে না বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের। গত 14ই আগস্ট হুট করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ফটো এবং বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যে ভিডিওগুলো মূলত দেশের বাইরে থেকে একজন ব্লগার আপলোড দিয়েছে। মুহূর্তের মধ্যেই সে ফটো এবং ভিডিওগুলো ছড়িয়ে পড়ায় ব্যাপক ভাইরাল হয়। ভাইরাল হওয়া সেই ফটোর মাধ্যমে আবারও হেডলাইনে এবং ক্যাপশনের শিরোনামে চলে আসেন অলরাউন্ডারের নাম। তারই মধ্য দিয়ে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না এই অলরাউন্ডারকে। হোক সেটা মাঠে কিংবা মাঠের বাইরে, আলোচনা থাকতেই পছন্দ করেন এই অলরাউন্ডার। কিন্তু এবারের আলোচনাটি একটু ভিন্ন। সাকিব নিজেই তৈরি করেছেন, নাকি সাকিবের স্ত্রী তিনি তৈরি করেছেন, নাকি নাফিজা কামাল তৈরি করেছেন? প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি একটু লক্ষ্য করি, Shakib al Hasan তিনি প্রায় সময় শুটিং করার মুহূর্তেই হঠাৎ করেই দেশের বাইরে থেকে দেশে চলে আসেন, আবার দেশ থেকে বাইরে চলে যান, যার ফলে এই কোভিড-19-এর সময় ওনার উপর নিষেধাজ্ঞা আরোপ হয়েছিল। এবারের কোনো পারিবারিক কারণে নিষেধাজ্ঞা নয়, এবারে খেলার মাঠে কোনো কারণে বিতর্ক নয়। এবারে বিতর্কটি হলো নাফিজা কামালের সঙ্গে সাকিব আল হাসানের প্রেম রয়েছে, এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। গুঞ্জনটি সেখানে থেমে থাকেনি। Shakib al Hasan নাকি শিশিরকে ডিভোর্স দিয়ে নাফিজা কামালকে বিয়ে করেছেন। তার মধ্যে কিছু ফটো, যেমন দেশের বাইরে দুবাই একটি হোটেলে তারা প্রবেশ করেছেন, সেখানে তারা হোটেলে বসে গল্প করছেন, কথা বলেছেন, কিন্তু কোন ধরনের বেননে তারা কথা বলছিলেন, কখনকার ফটো, সেগুলো এখন অনেকের কাছে অজানা। এর মধ্যে সাকিব আল হাসানের স্ত্রী শিশির তিনি একটি পোস্ট করেছেন। বিষয়টি যখন আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, নেটিজেনদের অনেকেই সাকিব এবং নাফিজার বিশেষ সম্পর্ক আছে বলে ধারণা করছেন। বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন সাকিবের স্ত্রী উম্মে আহমদ শিশির। গত বৃহস্পতিবার 15ই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি ইংলিশে একটি বিশাল আকার পোস্ট লেখেন। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মতামত জানাতেই পারেন, সে বিষয়টি নিয়ে আমার কিছু বলার নাই, সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে। তবে সাকিব যত বড় মনের মানুষ, তাকে নিয়ে যত সমালোচনা করার না কেন, আমাদের পরিবারে সাকিবকে নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যে মানুষটির সঙ্গে আমার পরিচয় হওয়া 2010 সালে, 2012 সালে বিয়ে হয় শিশির এবং সাকিবের, অর্থাৎ বিবাহিত জীবনের 15 থেকে 16টি বছর শিশিরের চোখে Shakib al Hasan এখনও নির্দোষ। স্বামী হিসেবে যতটুকু দায়িত্ব পালন করতে হয় সন্তান এবং স্ত্রীকে, তিনি সেই সময়টুকু দেওয়ার চেষ্টা করেন। সুতরাং তার স্ত্রী বলেছেন, সে সবসময় আমার প্রতি সৎ ও অনুগত, সে এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই। অর্থাৎ যে ভিডিওগুলো এবং যে ফটোগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, স্বাভাবিক কাজের তাগিদে একজনের সঙ্গে একজন কথা বলতেই পারেন বা কিছু ফটোশ্যুট করতে পারেন। হয়তোবা Shakib al Hasan নিজে তিনি এগুলো আপলোড দেন নাই, তাই হয়তো অনেকের কাছে প্রশ্ন জেগেছে তিনি কেন আপলোড দেন নাই, হয়তো অন্য কোনো ভক্ত ক্যাপশনে আপলোড দিয়েছে।